বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনাদের পাঁচশো কোটি টাকার প্রয়োজন, তাহলে এই ছোট্ট একটি আমল শুধুমাত্র আপনার জন্য। আপনি যদি এই ছোট্ট একটি আমল করতে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পাঁচশো কোটি টাকার মালিক বানিয়ে দেবেন। আমলটি অনেক কার্যকারী এবং অনেক গুরুত্বপূর্ণ একটি আমল। তাই বলছি একটু কষ্ট করে একটু ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখে এই ছোট্ট একটি আমল করুন। বন্ধুরা, এই আমলটি যেই করেছে সেই ফল পেয়েছে। তাই বলছি আপনিও এই ছোট্ট আমলটি করুন, আপনিও ফল পেয়ে যাবেন। কেননা আমলটি এর আগে অনেকেই করেছে, তারা ফল পেয়েছে। সম্মানিত বন্ধুরা, আপনারা যদি অনেক টাকা ঋণ থাকেন, সেই ঋণের টাকা পরিশোধ করতে পারছেন না, আপনার সংসারে অনেক অভাব, অভাব অনটন দূর হচ্ছে না, তাহলে এই ছোট্ট আমলটি করে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনার অভাব অনটনের কথা বলুন, আপনার দুঃখ কষ্টের কথা বলুন, আপনি যে সমস্যার মধ্যে আছেন ওই সমস্যার কথা বলুন। দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সংসার থেকে সকল ধরনের অভাব অনটন দুঃখ কষ্ট দূর করে দেবেন। আপনি অবাক হয়ে যাবেন যে এত তাড়াতাড়ি এত বড় বড় সমস্যা কেমন করে দূর হলো। তাই বলছি একটু কষ্ট হলেও সম্পূর্ণ ভিডিওটি দেখে এই ছোট্ট আমলটি করুন। আমলটি করতে বেশি হলে তিন থেকে চার মিনিট টাইম লাগবে। এই আমলটি আপনারা সকলেই করতে পারবেন, অর্থাৎ ছোট বড় ছেলে মেয়ে সকলেই এই ছোট্ট আমলটি করতে পারবেন। আমলটি করার সময় শুধুমাত্র surah kawsar জানতে হবে। surah kawsar যারা জানেন না তাদের জন্য আমি স্ক্রিনে সুন্দর করে লিখে দেবো, আপনারা লেখা দেখে দেখে সুন্দর করে মুখস্থ করে নিতে পারেন। আর যারা পড়তে পারেন না তাদের জন্য আমি মুখে বলে দেব, আপনারা শুনে শুনে সুন্দর করে মুখে করে নেবেন। সম্মানিত বন্ধুরা, surah kawsar কোরআনে কারিমের অনেক গুরুত্বপূর্ণ একটি সূরা, কিন্তু surah kawsar একদম ছোট্ট একটি সূরা। কোরআনে কারিমের সবথেকে ছোট্ট একটি সূরা surah kawsar। এই সূরা কাউসারটি আপনারা সকলেই সুন্দর করে মুখস্থ করে নেবেন। আসুন তাহলে সর্বপ্রথম আমরা জেনে নেই surah kawsar। surah kawsar হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই সূরাটি আপনারা সকলেই সুন্দর করে মুখস্থ করে নেবেন, কেননা এই আমলটি করতে হলে আপনাকে এই সূরাটি অবশ্যই অবশ্যই জানতে হবে। সম্মানিত বন্ধুরা, এখন আসুন আমরা জেনে নিই এই আমলটি আপনারা কখন করবেন। এই আমলটি আপনারা তিন টাইমে করতে পারবেন। এক নম্বর, প্রত্যেক ফরজ নামাজের পর, অর্থাৎ যে কোনো একটি ফরজ নামাজের পর প্রতিদিন একবার তিন দিন করবেন। দুই নম্বর, আসর নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত যে টাইম থাকবে এই টাইমের মধ্যে এই আমলটি করবেন। এই আমলটি মাত্র তিন দিন করবেন, তিন দিন আসরের পর করবেন। তিন নম্বর, তাহাজ্জুদের নামাজ পড়ে এই আমলটি করবেন, অর্থাৎ তিন দিন তাহাজ্জুদের নামাজ পড়ে এই ছোট্ট আমলটি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া অবশ্যই অবশ্যই কবুল করে নেবেন। কেননা এই তিন টাইমে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা অথবা বান্দির হাত কখনোই ফেরত দেয় না।
তাই বলছি, এই তিন টাইমে আপনি এই ছোট্ট আমলটি করবেন। এই তিন টাইম অনেক বরকতপূর্ণ একটি টাইম। বন্ধুরা, এই আমলটি করার সময় আপনি সুন্দর করে ওযু করে নেবেন। তারপর সর্বপ্রথম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মাত্র একবার পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম একবার পাঠ করবেন। তারপর যে কোনো একটি দরুদ শরীফ মাত্র সাতবার পাঠ করবেন। সবথেকে ছোট একটি দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটি মাত্র সাতবার পাঠ করবেন। তারপর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে surah kawsar মাত্র উনিশ বার পাঠ করবেন এবং প্রত্যেকবারের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। সম্মানিত বন্ধুরা, তারপর দুইটি দোয়া পাঠ করবেন, মাত্র দুইটি দোয়া পাঠ করবেন একান্ন বার, একান্ন বার করে। একটি দোয়া একান্ন বার পাঠ করবেন, আরেকটি দোয়া একান্ন বার পাঠ করবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আমি দোয়াটি আবার বলছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আরেকটি দোয়া হচ্ছে রব্বি ইন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। দোয়াটি আমি আবার বলছি, রব্বি ইন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। এই দোয়াটি একান্ন বার, এর আগে যে দোয়াটি পাঠ করছি ওই দোয়াটিও একান্ন বার। এই দুইটি দোয়া একান্ন বার একান্ন বার করে পাঠ করবেন। তারপর সূরা সরি তারপর দরুদ শরীফ আবারও সাতবার পাঠ করবেন, ওই ছোট্ট দরুদ শরীফটি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই আপনাদের আমল করা শেষ। এই ছোট্ট একটি আমল করে আপনার অভাব অনটন দুঃখ কষ্টের কথা আল্লাহর কাছে বললে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল অভাব অনটন দূর করে দেবেন। আমরা সকলেই আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকল মুসলিম পরিবার থেকে সকল ধরনের অভাব অনটন দূর করে দেয়। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।